সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনসেট বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো 23 ফিট এবং প্রস্থ আছে 15 ফিট। এই বাড়িটি টোটাল আপনার 345 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির A to Z খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার 11টি, একটি করে পিলারে আপনার 3টি করে রড দেওয়া হয়েছে। তো আপনাদেরকে সুন্দরভাবে এই বাড়িটির পুরো তথ্য দিব। তো এটা হলো একটি চান্দার সাইড, অর্থাৎ রাইট সাইড। তো আপনাদেরকে এই বাড়িটির ভিতরের সাইড সুন্দরভাবে দেখাইতাছি। তো আমরা সরাসরি কিন্তু এই বাড়িটির ভিতরে আমরা চলে আসলাম। এটা হলো আপনার ফ্রন্ট সাইড প্লাস আপনার একটি লেফট সাইড এই বাড়িটির। তো ফ্রন্ট সাইডে একটি দরজা দেওয়া হয়েছে এবং পিছন সাইডে একটি জানালা দেওয়া হয়েছে। তো ফ্রন্ট সাইডে একটি দরজা, এই দরজার দৈর্ঘ্য আছে 7 ফিট এবং প্রস্থ আছে 3.5 ফিট। একটি পিছন সাইডে জানালা দেওয়া হয়েছে, এই জানালার দৈর্ঘ্য আছে আপনার 5 ফিট এবং প্রস্থ আছে 4.5 ফিট। পিছন সাইডে একটি জানালা দেওয়া হয়েছে। এইখানে এই বাড়িটির ভিটির হাইট দেওয়া হয়েছে আপনার 1.5 ফিট, ভিটি থেকে টপ পর্যন্ত হাইট দেওয়া হয়েছে আপনার 10 ফিট 6 ইঞ্চি। তো এটা হলো এই বাড়িটির রাইট সাইড। এই পাশে একটি পার্টিশন দরজা দেওয়া হয়েছে, পার্টিশন দরজার দৈর্ঘ্য আছে 7 ফিট এবং প্রস্থ আছে 2.5 ফিট। এইখানে এই বাড়িটির ভিতরের সাইডে আপনার দেখেন কিভাবে কাজগুলো করা হয়েছে, অবশ্যই সুন্দরভাবে আপনাদেরকে দেখাইতাছি। তো এই পাশে কিন্তু জানালা দেওয়া নাই, ফ্রন্ট সাইডে একটি জানালা দেওয়া হয়েছে। ফ্রন্ট সাইডে এই জানালার দৈর্ঘ্য আছে আপনার 5 ফিট এবং প্রস্থ আছে 4.5 ফিট। একটি কিন্তু ছোট্ট বারান্দাও আছে। তো এইখানে যে 345 স্কোয়ার ফিট, এর ভিতরেই আপনার একটি সাইডে কিন্তু একটি ছোট্ট বারান্দা দেওয়া হয়েছে। বারান্দাটির দৈর্ঘ্য আছে আপনার 9 ফিট এবং প্রস্থ আছে 5 ফিট এই ছোট্ট বারান্দাটি। তো এই বারান্দার এইখানে কিন্তু একটি দরজা দেওয়া হয়েছে। সুন্দর ডেকোরেশনের একটি বাড়ি। এই কাজটি পুরোপুরি কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। তো এই বাড়িটির নিচে একটি টাইবিম দেওয়া হয়েছে এবং টাইবিমের উপরে 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে 1.5 ফিট এবং ভিটি থেকে টপ পর্যন্ত আপনার 10 ফিট 6 ইঞ্চি এবং 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে এই কাজটি পুরো কমপ্লিট করা হয়েছে। নিচের টাইবিমটি 6 বাই 7 করে দেওয়া হয়েছে, উপরে আপনার ভেন্টিলেশন দেওয়া হয়েছে আপনার সিমেন্টের এবং মিডিলে একটি লিন্টার দেওয়া হয়েছে।
এবং একটি টপ লিন্টার। তো এইভাবেই কিন্তু এই কাজটি পুরোপুরি কমপ্লিট করা হয়েছে। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নিই। এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মোটামুটি ইট লাগবে 2700, এইখানে 9 টাকা পিস হলে 24,300 টাকা। রড লাগবে আপনার 2 কুইন্টাল 40 কেজি, এইখানে 60 টাকা কেজি হলে 14,400 টাকা। সিমেন্ট লাগবে আপনার 55 ব্যাগ, এখানে 450 টাকা ব্যাগ হলে 24,750 টাকা। বালি লাগবে আপনার 320 সিএফটি, এখানে 30 টাকা সিএফটি হলে 9,600 টাকা। পাথর লাগবে আপনার 110 সিএফটি, এখানে 60 টাকা সিএফটি হলে 6,600 টাকা। দরজা দেওয়া হয়েছে আপনার দুইটি, একটি করে দরজার খরচ 7,000 টাকা করে হলে মোট 14,000 টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার দুইটি, এখানে 9,000 টাকা করে একটি করে জানালার খরচ হলে মোট 18,000 টাকা। এই বাড়িটির চালিত কাঠ লাগবে আপনার 15 সিএফটি, এখানে পার সিএফটি আপনার 1500 টাকা করে হলো মোট 22,500 টাকা। এই বাড়িটির চালিত টিন লাগবে আপনার 24 পিস, এখানে পার পিস আপনার 1250 টাকা করে হলো মোট 30,000 টাকা। তো এই বাড়িটির মিস্ত্রি খরচ যাবে আপনার 32,000 টাকা। তো আরও এক্সট্রা আমার খরচ ধরেছি 10,000 টাকা। তো এই বাড়ির পুরোপুরি কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার 1,69,150 টাকা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।